আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি চলে আসলাম উসমানী জাদুঘরে। এটা হচ্ছে উসমানী জাতীয় শিশু উদ্যানের পাশে একটু সামনে, নায়েরপুর পয়েন্টের একটু সামনে, যেটা একটু বলতে গেলে অনেকটা অবহেলিতই, কারণ এখানে দর্শক খুব বেশি দেখা যায় না, অনেকেই চেনেনই না হয়তো, অথবা অনেকেই চেনেন কিন্তু ঢুকেন না যে এখানে কি আছে। কিন্তু এখানে দেখার মতো অনেক কিছুই আছে বলতে গেলে। আমাদের যে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ওসমানী সাহেবের অনেক স্মৃতি, ওনার ব্যবহার্য জিনিসপত্র বা কাপড় চোপড়, ওই যে বৈঠকখানা, বিছানা, শোয়ার ঘর, সব কিছু। এছাড়া উনি যে বইগুলা পড়ছেন বা ওনার সংগ্রহে যে বইগুলো আছে, এগুলোর মতো অনেক কিছু আছে এটার ভিতরে। আজ আমি এখানে গেলাম, যাওয়ার পরে যে দেখলাম এটার ভিতরে কি কি আছে। প্রথমে আমি আপনাদের বাইরের যে প্রবেশপত্র এটা দেখলাম যে এদিকে একটা টিকিট, এখানে ঢোকার পরে একটা টিকিট কাটা লাগবে আপনার, ধরেন 20 টাকা নেবে আপনার কাছ থেকে। তারপরে এখানে ভিতরে যাওয়ার পরে তিনটা রুম আছে, ওই তিনটা রুমের ভিতরে গিয়ে আপনি বাকিগুলো দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে তো ওনার বিছানা, মানে এখানে উনি হয়তো ঘুমাইতেন, এটাই হইব যে আসে একটা পাশে যেটা আছে এটা যে নামাজের ছোটো এটা, আর পাশে একটা টেবিল আছে, টেবিলে এখানে হয়তো বসতেন, গল্প গুজব করতেন। প্লাস আশেপাশে যেগুলো অনেকগুলা ছবি দেওয়া আছে, যে দেয়ালের মধ্যে অনেকগুলা ছবি লাগানো আছে ওনার বিভিন্ন সময়ের ছবি। এটা যে স্মৃতি নিদর্শন, এটা হচ্ছে এই যে বৈঠকখানা, উনি এখানে নাকি বৈঠক করতেন বসে। যে একজন আছে এখানে, আমাকে ঘুরে ঘুরে সব দেখাইলো, বললো যে এটা হচ্ছে বৈঠকখানা, এখানে যে ওসমানী সাহেব এখানে বসে গল্প করতেন, আর বইগুলা টেবিলের উপরে রাখা আছে, এগুলা টেবিলে অনেকগুলা বই আছে, এগুলো নাকি উনি পড়তেন, ওনার ব্যবহার্য জিনিসপত্র। তাহলে এখানে কিছু জিনিস আছে যেগুলো উনি নিজে ব্যবহার করেছেন, কিছু ছবি আছে দেয়ালের মধ্যে। তারপরে আমি আর একটা রুমে চলে গেলাম। ওই রুমে যাওয়ার পরে দেখলাম যে ওই রুমের মধ্যে আছে আরও কিছু ওনার যে উনি যখন সেনাবাহিনী ওই থাকা অবস্থায় ওনার র্যাঙ্কের বিভিন্ন পুরস্কার, বিভিন্ন সময়ের তোলা ছবি, এরকম ছবি আছে। এই যে এই আলনাতে দেখতে পাচ্ছেন ওনার পাঞ্জাবি, পায়জামা, যেগুলো শার্ট, লুঙ্গি, এগুলো রাখা আছে। এখানে একটা বিছানা আছে, আর এখানে পাশে এটা হলো বড় একটা ছবি আছে। এখানে দেখতে পাচ্ছেন যে শোকেসের মধ্যে সাজিয়ে রাখা অনেকগুলা বই। এখানে আমি দেখছি মেশকাত শরীফ, আর বিভিন্ন ধরনের বই, মুক্তিযুদ্ধ বিষয়ক বই, বিভিন্ন ধরনের বই আছে। উনি হয়তো এগুলো পড়তেন, এগুলো এখন সাজিয়ে রাখছেন। পরে আমি গেলাম গ্যালারি নং 3 নম্বরে। এখানে যাওয়ার পরে দেখলাম এখানে আরেকটা দেখছি ওনার পাসপোর্টও রাখা আছে এখানে। আমি ওনার পাসপোর্টে দেখলাম যে অনেক এটা ইনভ্যালিড হয়ে গেছে পাসপোর্ট। দেয়ালের মধ্যে কিছু ছবি দেখলাম প্রথমে, তারপরে আস্তে আস্তে আমরা ওই যে ওইদিকে যাবো যে পাসপোর্ট রাখা আছে, প্লাস বিভিন্ন র্যাঙ্কের সময় ওনার কী কী র্যাঙ্ক লাগানো ছিল যে আর্মি অবস্থায়, এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো আছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এখানে 9টা যে টাকার কয়েনের মতো। আর যে আর্মির কিছু ব্যাজ, হয়তো এগুলো আমি সবগুলো জানি না এগুলা কি, এগুলো যারা যারা জানেন তারা বুঝতে পারবেন। এই দেখেন এখানে ওনার পাসপোর্ট, উনি যে পাসপোর্ট ব্যবহার করে বিদেশে যাওয়া আসা করতেন ওই পাসপোর্ট। এখানে আগের অ্যানালগ পাসপোর্টে অন্য, বর্তমান পাসপোর্ট হয়তো ডিজিটাল করা হয়েছে। আগের পাসপোর্টগুলোতে অন্যরকম ছিল, যে চোখের রং কীরকম, সাইজ, মানুষ লম্বা কতটুকু, গায়ের রং কীরকম, এরকম অনেক বর্ণনা দেওয়া থাকে। যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে, এগুলো আর্মির হয়তো ওনার সেনাবাহিনী থাকা অবস্থায় বিভিন্ন ধরনের জিনিস, যেগুলো আমি সবগুলো জানি না আসলে কি এগুলো। এখানে দেয়ালে কিছু ছবি আছে, ওনার আগের ছবি। হ্যাঁ, এখানে আছে দুটা লাইট, মনে হয় লাইট এগুলো ইউজ করতেন উনি। এখানে আরো কিছু বই রাখা আছে, বই এগুলা পড়তেন উনি। আর এখানে ওনার কিছু সনদপত্র, সার্টিফিকেট, আগেকার আগে যে ওনার যে সার্টিফিকেট ছিল, কি কি উনি অর্জন করেছেন এগুলো আছে। স্বাধীনতা দিবস পুরস্কার, সম্মাননাপত্র।